আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي فاتقوا النار التي وقودها الناس والحجارة وأعدت للكافرين. বলেন আল্লাহু আকবার। فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
যদি তোমরা তা না পারো এবং কখনো তা করতে পারবে না,
তবে সে আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফের এবং মুশরিকদের জন্য।
সম্মানিত উপস্থিতি, কালকে সূরা বাকারা তেইশ নম্বর আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা বলেছিলাম। আজকে এর আয়াতের তেইশের পরে বলা হচ্ছে, যদি তোমরা তা না করতে পারো, কখনো তা করতে পারবে না। আল্লাহ বলতেছে যে তোমরা এইরকম একটি সূরা আনয়ন করো বা এরকম একটি কিতাব আনয়ন করো। এরপর মহান রব্বুল আলামিন বলতেছেন তোমরা তা পারবে না। যদি না পারো তবে সেই আগুনকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে মানুষ এবং জিনের জন্য, এবং যার জ্বালানি হবে মানুষ, জিন ও পাথর। কোন পাথরগুলো? গন্ধক পাথর। পৃথিবীতে একটা পাথর আছে কালো, যেগুলোতে মূর্তি তৈরি করা হয়, অত্যন্ত মূল্যবান একটা পাথর। এই পাথরের যে মূর্তিগুলো আছে এগুলো হবে জাহান্নামের জ্বালানি। আর এই মানুষগুলো যে মুশরিক, কাফের, মুনাফিক, এরা হবে সেই জাহান্নামের জ্বালানি। যেমন আপনি দুনিয়াতে একটা, আপনি যদি একটা, আমরা যেগুলোকে চুলা বলি বা উনুন বলি, এখানে যদি আপনি একটু কিছু জ্বালাইতে যান বা কিছু রান্না করতে যান তাহলে আপনার জ্বালানির প্রয়োজন হয়। যেমন আমাদের গ্যাসের চুলা আছে বর্তমানে, আপনার ম্যাজিক চুলা, কারেন্ট চুলা, এই জাতীয় বহু চুলা যেগুলোতে জ্বালানি ছাড়া হয় না। এইরকম এই জাহান্নামেও মহান রব্বুল আলামিন মানুষ, জিন এবং এই যে মূর্তিগুলো আছে এগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করবেন। আল্লাহ আমাদেরকে এই আযাব থেকে রক্ষা করবেন, আল্লাহ আমিন। এই আয়াতের ঐতিহাসিক প্রেক্ষাপট হচ্ছে যে তৎকালীন মক্কার কাফের মুশরিকরা ছিল সাহিত্যে গোটা বিশ্বে সেরা। তারা কবি ছিল, তারা সাহিত্য রচনা করত এবং তারা সেই সময়ে অত্যন্ত জ্ঞানী ছিল এবং তারা নবীদের ওয়ারিশ হওয়ার কারণে এই কুরাইশ জাতি অত্যন্ত জ্ঞান সীমার মধ্যে পৌঁছে গেছিল। কিন্তু তারা ছিল ঐশী জ্ঞান থেকে, মানে ওহির জ্ঞান থেকে বিরত। যদিও তাদের সামনে ওহির জ্ঞান এসেছিল, তখন তারা এটা মানে নেই, তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছিল। তারা এত কাব্য সাহিত্যে উচ্চ স্থানে স্থান করেছিল যে তাদেরকে চ্যালেঞ্জ করে, তোমাদের যদি শক্তি থাকে এবং তোমাদের অনুসারী যত পৃথিবীতে আল্লাহ ছাড়া, শুধু বলা হয়েছিল যে আল্লাহ ছাড়া যত তোমাদের সঙ্গী আছে, বন্ধু আছে, তাদের সকলকে সঙ্গে সঙ্গে নাও। এতে আরেকটি শানে নজুল আছে, একদা ওমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু, তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, উনি মুসাইলামা কাজ্জাবের দরবারে গিয়েছিলেন। তো মুসাইলামা কাজ্জাব ওমর ইবনু আসকে বললেন যে তোমাদের যে নবী আছে, এই নবীর উপর নাকি ওহী নাজিল হয়, তো নতুন কি নাজিল হয়েছে? তখন তিনি সূরা আসর তেলাওয়াত করে তাকে শোনালেন। উনি এর উপরই আবার কিছুক্ষণ চুপ থাকলেন, চুপ থেকে উনি তার বানানো একটা কবিতা বললেন। উনি তার বানানো একটা কবিতা বললেন, যে কবিতাতে বলা হয়েছে যে অর্থটা এরকম যে বিড়ালটাকে বিড়াল বিড়াল ম্যাও ম্যাও, বিড়াল হচ্ছে তমুক তমুক স্যাও স্যাও, এ জাতীয়। তখন ওমর ইবনুল আসকে এগুলো শোনায় সে বলল যে বলো কেমন হয়েছে? তখন বলল, কোথায় ঐশী আল্লাহ তাআলার সত্যবাণী, আর তো তোমার কোথায় এমনি তুমি নিজেই জানো এগুলো তোমার মিথ্যা।
এই জন্য তো কবি বলেন, ফরিং করে তিরিং বিরিং, আগুন দেখে করে ভয়, মুসলমান তো ইমান হারা, কোরআন মাজিদ পড়তে করে ভয়, কোরআন মাজিদ বুঝতে করে ভয়, কোরআন মাজিদ শিক্ষা করতে করে ভয়।
কালকে বলেছিলাম সম্মানিত উপস্থিতি যে আসলে আমরা হতভাগা জাতি, এমন একটি কিতাব পেয়েছি, এমন একজন নবী পেয়েছি, এমন একজন স্রষ্টার অনুসারী আমরা, কিন্তু সেই স্রষ্টাকে ভুলে, সেই নবীকে ভুলে, এই কিতাবকে ভুলে বাতিলদের শয়তানের তাবেদারি করতেছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।